নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকলকে Sudeshna lifestyle VLOG-এ জানাই স্বাগত। তো বন্ধুরা, শিব চতুর্দশীর দুপুরবেলায় ঘুরেছিলাম, তো রাত্রিবেলায় মনে হলো একটুখানি যাই, দেখি আলো ঝকমকে সন্ধেবেলাটা একটু অন্যরকম হয়ে যাক। তো এক কলিগ বলল, দিদি চলো একটু ঘুরে আসি। আমি বললাম অনেকটা রাত, তখন ঘড়ির কাঁটায় বাজে রাত 9টা। তো সত্যিই গিয়ে দেখি খুব ভালো লাগলো। কেন জানো? তোমরা জাস্ট ভোলানাথের দর্শনটা একটু করো। অনেকটা হাই টেবিল আর এত সুন্দর মূর্তি তৈরি করেছে, দারুণ। আর পাশে একটা মেলার আয়োজন করা হয়েছিল, মেলাটা জাস্ট শুরু হব হব করছে। আর এদিকে দেখো যজ্ঞের আগুন জ্বলছে টকবক করে, আর চারিদিকে প্রচুর লোক, প্রচুর লোক। আর অনেকে না কপালের তিনটে আঙুল দিয়ে একটা টিক্কা হয় না, সেটা করেছে। তো চারিদিকে খুব সুন্দরভাবে দেখলাম। হঠাৎ ভাবলাম বাছুরটা কোথা থেকে এলো? আমি বিশ্বাস করো জীবনে প্রথম এই দৃশ্যটা দেখলাম। তো আমি সেই জন্য দাঁড়িয়ে পড়লাম দেখার জন্য কি করে। তো দেখছি একটা কলার পাতার মধ্যে কিছুটা আতপ চাল মাখা, আরও কিছু ফল, সমস্ত কিছু দিয়ে বাছুরটাকে খেতে দিচ্ছে। নিয়ম আছে নাকি এটা যদি বাছুরটা গ্রহণ করে তারপরে তাকে রাস্তায় ছেড়ে দিতে হয়। বিশ্বাস করো আমি এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখালাম। একটু অন্যরকম অভিজ্ঞতা, যাই হোক ভালো লাগলো। তো এই করতে করতে শিব ঠাকুরের দর্শন পেয়ে গেলাম। আর দুপুরবেলায় যে মন্দিরে ঘুরে এসেছিলাম, চলো সেই মন্দিরে রাতের বেলার পরিবেশটা কীরকম একটু দেখা যাক। রাতের বেলা নিঝুম হয়ে গেছে অনেকটা। আর কি বলবো, যারা নিশিরাতে পুজো দেবে তারা অধীর আগ্রহে বসেছিল কখন সেই সময়টা আসবে। আর কি বলতো, চারিদিকে বেশ প্রচুর লোক ছিল, ভালোও লাগছিল। কিন্তু আমার তো শরীরে ক্লান্তি, ক্লান্তির মধ্যেই যতটুকু পারলাম ঘুরলাম। তা এদিকে হচ্ছে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, আর এদিকে মা কালীর মূর্তি রয়েছে। আর একটা কথা বলি, তোমাদের তো বলাই হয়নি, পুলিশ স্টেশনের লাগোয়া এই মন্দিরটি, বলতে পারো পুলিশ স্টেশনের মানে কর্তৃত্বের অধীনে। আর আমার চোখ মুখের হাল তো দেখতেই পাচ্ছ, একদম চোখ মুখের হাল যা তা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর কি বলো তো, ঘরে ফেরার পালা। তো বন্ধুরা সকাল হলো, তো অনেকটা দিন নিরামিষ খাওয়ার পরে মনটা কেন জানি না মনে হচ্ছে না একটু ভালো রকম খাবার খেতে হবে, নাহলে শরীরটা একটু উইক হয়ে পড়েছিল। তো চলো তড়িঘড়ি করে বাজারে গেলাম। তার আগে তোমাদের সাথে একটু গল্প করলাম যে সুন্দর একটি সকাল। সত্যি কথা কি, শীতকালটা কিন্তু ভালোই লাগে, অনেক রকম খাবার দাবার খাওয়া যায়। আর বাইরে দেখো খুব সুন্দর রোদ উঠেছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যান করছিলাম যে কি কি বাজার থেকে আনবো। আজকে একটা অন্য রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে লাউ ডগা। লাউ ডগার যে ছোট্ট ছোট্ট ডগাগুলো হয়, সাথে রুই মাছ দিয়ে পাতলা ঝোল। আর জামা কাপড় কিছু আগের দিন কেচেছিলাম, সেগুলো বারান্দায় মেলে দিলাম। ছোট্ট ব্যালকনি তো, সমস্ত জামা ঠিকঠাক করে শুকোয় না। তো যাই হোক, এই কাজটা করার পরে বাজার থেকে ফিরে যে ব্রেকফাস্ট করব সেটা করার সময় পাইনি। ঘড়িতে দেখছো 11:40-এর ওপর বাজে, বললামই তো যে প্রচণ্ড বেলা হয়ে গেছে। তো বাজারে যখন বাজার করছিলাম তখন চিন্তা করলাম যে লুচি আর একটা তরকারি নিয়ে নিই, তাতে করে আমার পেটটা অন্তত ভরা থাকবে। আর বাজারের ব্যাগটা এখনও পর্যন্ত নামাইনি, রেখেই দিয়েছি, তার কারণ আগে পেট পুজো। তো দুটো খাওয়া দাওয়া করে নেওয়ার জন্য রেডি হচ্ছিলাম, তারই মাঝে ব্যাগ থেকে সব নামিয়েও ফেললাম। তো কী কী নিয়ে এসেছি তোমরা একটু দেখে নাও। নিয়ে এসেছিলাম কুমড়ো, সজনে ডাঁটা, তারপরে হচ্ছে লাউ ডগা তো নিয়ে এসেছি। আর একটু উচ্ছে খেতে আমার খুবই ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগে, কিন্তু আমার একটু বেশি একটু ভালোবাসা আছে এই সবজিটার প্রতি। আর অন্যদিকে এঁচোড় নিয়ে এসেছিলাম, এঁচোড়টা বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম, তার কারণ সময়ের বড্ড অভাব। তারপরে ধরো ছোটো বটি, হাত কেটে যাওয়ার একটা ভয় থেকেই যায়। তো বাজারের কাকুকে যখন বলেছি, কাকু ঠিক গুছিয়ে দিয়েছিল। এখানে একটা কথা বলে রাখি, অনেক টাকা দাম, 200 টাকার ওপর কেজি বলে কয়ে সামান্য 50 কি 60-এর মধ্যে আমি নিয়ে আসি। তাতে করে আমার যদি একবেলা রান্না হয় তাহলে আমার সবজিটা দুবেলা মতো চলে যায়। আর তোমার হচ্ছে লাউ ডগাটা অনেকটাই আছে, পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি, জাস্ট ডাঁটাগুলো নেব। ভাবছিলাম একটু পাতলা ঝোল, খুব যে রিচ হবে তা না, আর মাছের ঝোল পাতলা হলে ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। শুধুমাত্র একটা তরকারি দিয়ে তো খাওয়া যায় না, আর একটা সবজি তরকারি চিন্তা করছিলাম কি করব। তো মাথা থেকে আইডিয়া বেরিয়েছিল কুমড়ো উচ্ছে সমস্ত দিয়ে একটা হালকা ভাজা ভাজা রেসিপি করা হবে। তো চলো বাজারটা দেখানো হয়ে গেল, আস্তে আস্তে করে প্রত্যেকের জায়গাতে শিফট করা হবে। প্রত্যেকটা দিনের কাজ, মানুষের কিন্তু কাজের শেষ নেই, তার মধ্যে 24টা ঘন্টা যে কীভাবে কেটে যায় নিজেরাই বুঝি না। আর লুচিগুলো দেখতেই পাচ্ছ, গরম গরম লুচি, অনেকটা সাইজে বড়, ভালোও লাগলো। তোমাদের সাথে গল্প করতে করতে খিদেও তো পাই, কি তাই তো। তো চলো খাবারটা খেয়ে নিই, তোমরাও আমার মতো ব্রেকফাস্ট করো। এরপরে রান্নাঘরে যেতে হবে, প্রচুর বেলা হয়ে গেছে, দেখলাম 12টা 5-10-এর ওপর বাজে। আর শরীরটা একটু আস্তে আস্তে ক্লান্তি কাটছে।
বুঝতেই পারছো, একটা টোটাল 24 ঘন্টা দিনে একটুখানি শিডিউলটা আলাদা হওয়া মানে একটু পরিবর্তন অবশ্যই হওয়া। তো চলো রান্নাঘরে চলে এসেছি। সবজিটাকে কাটাকুটি বলতে কাটা কমপ্লিটও হয়ে গেছে, আর এদিকে ভাতের জল প্রচণ্ডভাবে ফুটছে। মানে এরপরে যদি আমি আরও লেট করি তাহলে জল হয়তো আমার হাতেই ছিটকে চলে আসবে। তো চালটা আমি আগে থেকে ভিজিয়ে রাখি না বন্ধুরা, আর আমি ভাত রান্না করি একটু অন্য প্রসেসে। প্রথমে জলটাকে ভালো করে ফুটিয়ে নিই, তারপরে যেটা করি আস্তে আস্তে যখন জলটা ফুটতে শুরু করে তারপর চালটা দিয়ে দিই। কিছুক্ষণ ফোটানোর পরে বন্ধ করে দিই। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। মাছটা মানে আঁশটা, মাছের যে আঁশটা আমি বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম, তাহলে কী হয় আমার রান্নাটা তাড়াতাড়ি হয় আর কি। আর অন্যদিকে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে একটা মাছ ভাজা আমার খাওয়াও হয়ে গেছে। মানে কী আর বলবো, ঝোলের মাছের একরকম স্বাদ, ভাজা মাছের আর একরকম স্বাদ। আর সবজিটাকে ভালো করে ধুয়েও নিয়েছি।
ফাইনালি সবজিটা একদম কষা কষা হয়েছে আর জলটাও ছেড়ে দিয়েছে।
কড়াইয়ের মধ্যে যেটা দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু সর্ষের তেল, সামান্য জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিটাকে ভাজা ভাজা করার পরে একটা মশলা রেডি করেছিলাম পাশে।
তো বন্ধুরা, আজকে আমি প্রথম এইরকম লাউয়ের ডগা দিয়ে মাছের রেসিপি রান্না করছি, এটা হচ্ছে রুই মাছ। তো চলো এর মধ্যে একটু জল দিয়ে দিই হালকা করে,
মশলাটা হচ্ছে আদা, জিরে, কাঁচা পাকা এক প্রকারের লঙ্কা হয়, সেটা দিয়ে ভালো করে পেস্ট করেছিলাম।
অল্প ঝোল করব, বেশি করবো না।
তো পুরো মশলাটা কষিয়ে হালকা একটু গরম জল দিয়েছিলাম। তো চলো ঝোলটা আস্তে আস্তে ফুটতে থাকুক।
ফুটতে দেবো কিছুক্ষণ, এমনি সেদ্ধই হয়ে গেছে আলুগুলো।
আচ্ছা, তোমরা এইভাবে একদিন ট্রাই করো তো, দেখো একটু হলেও মুখের অরুচি ফিরবে।
আর একটা জিনিস কি, মাছের তরকারিতে এরকম লম্বা করে আলু কাটলেই কেন জানি না টেস্টটা অন্যরকম লাগে।
মানে অরুচি যাদের থাকে একটু টেস্ট খুলবে। সজনে ডাঁটা, লাউয়ের ডগা এই তো এখন খাওয়ার হিড়িক বা এখনই খাওয়ার সিজন, পরে গরম পড়লে অতটা কিন্তু ভালো লাগবে না।
আর মাছ ভাজা তো হয়েই গেছে। মাছ ভাজা না আমার ছোটো থেকে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, এই করতে করতে ঘড়ির কাঁটায় তখন কটা বাজবে, 12টা থেকে শুরু করলাম তো 1:30 কি 1টা 45-এর ওপর বাজবে।
মাছ ভাজা হলে মনে হয় একটা ঝট করে একটা খেয়ে নিই, এরকম একটা ফিল হয়।
আর পেটে লেগেছে চরম খিদে।
তো ফাইনালি তরকারিটা রেডি, চলো এবার সার্ভিং করতে হবে।
আর একটা ভাজা রেসিপি সেটা তো করাই হলো। তো চলো এবার রান্নাঘরে থেকে একটুখানি মুক্তি নিই, একটা সার্ভিং প্লেটে পুরোটা একটু ঢেলে নিলাম। তাহলে কী হবে, আমার খাওয়ার সময় একটু সুবিধা হবে নিতে। তো গরম গরম ভাত খেতে বরাবরই খুব পছন্দ করি। ধোয়া ওটা ভাতের সাথে এরকম হালকা পাতলা ঝোল দারুণ লাগবে। চলো গল্প করতে করতে ভাতটা না বেড়েও নিয়েছি। গরম ধোয়াটা ভাত, ভাজাটা এক সাইডে নিয়েছি। পাখাটা চালালে হতো, কিন্তু এখনও পুরোপুরি গরম ওখানে পড়েনি, ঠান্ডা লাগার একটা ভয় থেকেই যায়। সেজন্য ভাত বেড়ে আস্তে আস্তে করে জুড়োচ্ছিলাম। আর তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা অনেকটা শেষের দিকে চলেও আসলো। তো বন্ধুরা, ভাতটা বেড়েও নিই, এরপরে খাওয়ার পালা। তোমাদের আশা করি খাওয়া অনেকের হয়েও গেছে। তো কী আর বলবো, সবাই ভিডিওটা ভালো করে দেখো, কেউ কোথাও প্লিজ স্কিপ করো না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রত্যেককেই বলবো লাইক আর কমেন্ট করো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। সকলকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে প্রাণ থেকে সবাইকে অনেক ভালোবাসা। আবারও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি চলে আসব। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট একটি ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো, বাই।